হ্যালো বন্ধুরা, welcome back to new blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো বলতে বলতে তো পুজো চলে এলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো তার আগে আমি একটা নতুন স্টুডিও ভিজিট করছি। তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এখানে কেমন কি ঠাকুর হয়েছে বা কেমন কি রেডি হচ্ছে মাতৃ প্রতিমা। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো চলো একে একে তোমাদের সামনে তুলে ধরি। আর এই দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সামনের দিকে স্টুডিও, আর স্টুডিওর মধ্যে প্রচুর ঠাকুর রয়েছে। তো একে একে তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ ঢোকার মুখে একটা বিশ্বকর্মা ঠাকুর রয়েছে, আর কয়েকদিন বাকি বিশ্বকর্মা পুজো। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছে, মাটির কাজ একদম কমপ্লিট, শুধু রঙের কাজ বাকি রয়েছে। আর এইদিকে প্রচুর ঠাকুর রয়েছে, আর সামনের দিকেও রয়েছে। তো একে একে তোমাদের তুলে ধরবো। এই দেখো এখানে মাতৃ প্রতিমা পুরোপুরি একদম রেডি। তো দেখতে পাচ্ছ মা রয়েছেন, মায়ের সন্তানরা এদিকে রয়েছে। এদিকে কার্তিক রয়েছেন, এদিকে গণেশ রয়েছেন, আর এদিকে লক্ষ্মী, এটাও একটা গণেশ, সব কিছু রয়েছে এখানে। আর এখানে একটা মাতৃ প্রতিমা রয়েছে। মায়ের কাজ একদম অনেকটাই এগিয়ে রয়েছে, প্রায় কমপ্লিটের দিকে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো ছোট ঠাকুর রয়েছে, একদম একই মেরে পুরো একই ফ্রেমের মধ্যে রয়েছে দুটো ছোট ঠাকুর। এইসব ছোটো ছোটো ঠাকুরগুলো প্রায় বাইরের দিকেই যায়, ঠিক আছে, কেন ছোটো ঠাকুর হলে দূরে যেতে সুবিধা হয়, তাই তারই জন্য এরকম ছোট্ট একদম মডেলের তৈরি করা হয়। বা যারা যারা ধরো থিমের ঠাকুর বানায় তারাও এরকম ছোটো ছোটো ঠাকুর নেয়, তারই পারপাসে এরকম ছোটো ছোটো ঠাকুর তৈরি হয়।
উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো আবার শরতে, উমা ঘরে
ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলো পুরোপুরি রেডি হয়নি এখনও, কেন এগুলোর ব্যাকগ্রাউন্ড অনেক কাজ থাকে, ব্যাকগ্রাউন্ডে অনেক কাজ থাকে। এগুলো জাস্ট এখন মডেলটাই রেডি হয়েছে, মানে ঠাকুরের মডেলটা পুরোপুরি রেডি হয়েছে। তারপরে অনেক কাজ থাকে, অনেক ডিজাইনও থাকে, তো সেগুলো বাকি রয়েছে। এই যে ঠাকুরটা দেখছো, এর পিছনে ব্যাকগ্রাউন্ডে কাজ হবে, এখন জাস্ট প্লেন মাটির কাজটাই কমপ্লিট হয়েছে, জাস্ট ডিজাইনের কাজ এখনও বাকি রয়েছে। এই ঠাকুরটা মিনিমাম হাইট রয়েছে আপাতত 20 ফুট মতো। আমি তোমাদের ওয়াইডে দেখাচ্ছি যদিও, তবে মিনিমাম 20 ফুটের কাছাকাছি রয়েছে।
এর মেয়ে ফিরেছে দেখো আবার শরতে,
এই যে ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটা পুরোপুরি একটা এ রয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পুরো মডেলের ছবি দেওয়া রয়েছে, পুরোপুরি এই মতো হবে। তো এই ঠাকুর দেখছো এরকম, তো এইভাবে রেডি হবে, দেখতেই পাচ্ছ। তো যখন পুরোপুরি মা এবং সন্তানরা পুরোপুরি পাশাপাশি থাকবে আর তার যখন ডিজাইনগুলো একদম পুরোপুরি রেডি হয়ে যাবে, তখন আরও কতটা সুন্দর লাগবে। তো ব্যাকগ্রাউন্ডের অনেক চালচিত্র কাজ থাকে, দেখতেই পাচ্ছ এখনও। তো এখন আমাদের কেমন লাগছে এই মাতৃ প্রতিমাটা দেখো, বেশ দারুণ। কাঁথির ফেমাস ক্লাবের কিছু কিছু ঠাকুরও রয়েছে এখানে, ঠিক আছে। তো কিছু কিছু সেগুলো উল্লেখ করছি না, কিছু কিছু রয়েছে তার এইগুলোর মধ্যে, তো সেগুলো গেস করো কোন কোন ক্লাবের হতে পারে। তো তোমাদের আর ওই সামনের দিকটায় দেখাই চলো। আর এই সামনের দিকটা এখানে একটা দেখতে পাচ্ছ, এইভাবে একটা ছোট একটা ঠাকুর রয়েছে। আর এখানে একটা দেখো বিশাল বড় একটা মাতৃ প্রতিমা রয়েছে। আর মহিষাসুরটাকে দেখো, সিংহ সিংহ এই তো খেলবে, বেশ দারুণ। আর এখানে তো মহিষ রয়েছে, এইরকম ঠাকুর রয়েছে এখানে, অনেক ঠাকুর রয়েছে। প্রত্যেকটা ঠাকুরই বেশ সুন্দর সুন্দর, সব সাবেকি ঠাকুর রয়েছে।
উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো আবার শরতে। উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো।
আপনার নামটা কি আছে?
আমার নাম gautam pradhan.
তো আপনি কেমন কি ঠাকুর বানান?
সব ঠাকুর,
থিমের ঠাকুর বা সাবেকি অড়ারি বা এমনি নর্মালি অড়ারি ঠাকুর বানান।
সব থিম অজন্তা অর্ডারই
তো আপনি কতদিন ধরে এইরকম ঠাকুর বানাচ্ছেন?
অনেক দিন, মানে আমার 10 বছর বয়স থেকে।
মানে 10 বছর বয়স থেকে। তো এখানে আসতে হলে তোমার সাথে কেউ যদি ঠাকুর বানানোর জন্য কন্ট্যাক্ট করে, কেমন কি আসবে বা কেমন কি কন্ট্যাক্ট করবে?
আমাদের এই বেনিপুর বাম দিকে রাস্তাতে চলে এলে আমার নাম জিজ্ঞেস করলে চলে এলে আমাকে পেয়ে যায়।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন।
আমার 9932 600 577।
ঠিক আছে, তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে প্রচুর ঠাকুর রয়েছে। তো মায়ের আগমনের আগের কিছু কিছু ঠাকুর দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছে। প্রচুর ঠাকুর রয়েছে একদম নতুন নতুন লুকে। এই হচ্ছে বেনিপুর স্ট্যান্ড, এই সামনের দিক থেকে কাঁথি থেকে আসছো। আর এই দিকটায় হচ্ছে ওনার রাস্তা, ওই সাইড দিয়ে চলে গেছে পুরো একদম ওনার স্টুডিওর দিকে। এই দেখতে পাচ্ছ পুরোপুরি সোজাসুজি চলে গেলে। আর তো ডিসক্রিপশনের নাম্বার তো দিয়ে দিয়েছি। এই দিকটা একটা ঠাকুর দেখো, আর পিছনে রয়েছে মায়ের সন্তানরা রয়েছে, আর মা সামনে রয়েছে, আর এই দিকটায় ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। পুরোপুরি রেডি হলে আর কালারগুলো পড়লে আরও বেশি সুন্দর লাগবে।
চলো ওইদিকে ঠাকুরের যে ব্যাকগ্রাউন্ডে সব জিনিসপত্রগুলো রয়েছে তো তোমাদের ওই দিকটাই দেখাই। এখানে দেখো এই যে ঠাকুরগুলো হচ্ছে তারই ব্যাকগ্রাউন্ডের যে চালচিত্রগুলো পুরোপুরি এইখানে রাখা রয়েছে। এগুলো পুরোপুরি যে ঠাকুরগুলো সামনে রয়েছে তারই পিছনে এগুলো ইনস্টলিং করাবে। যখন পুরোপুরি ঠাকুরগুলো পুরোপুরি মণ্ডপ সজ্জায় রেডি হবে তখনই এগুলোকে লাগানো হবে, তার আগে নয়। তোরা আগে লাগালে তখন নিয়ে যাওয়ার প্রবলেম হবে, তারই জন্য এগুলো রেডি হচ্ছে প্রত্যেকটা। এখানে দেখতে পাচ্ছ থার্মোকলের কাজ হয়েছে, তার উপরে এখনও ডিজাইন বসেনি, তারই পুরোপুরি মানে স্ট্রাকচারটা রেডি করা হয়েছে, তারপরে এরপরে ডিজাইন বসবে। আর এইখানে দেখতে পাচ্ছ এই যে কাজগুলো পুরোপুরি থার্মোকলের উপরে কাজ হয়েছে, তারপরে উপরে হুগলাকে কেটে কেটে এইভাবে ডিজাইন করা হয়েছে। বেশ সুন্দর সব ডিজাইনগুলো রয়েছে।
উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো আবার শরতে, উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো আবার।
তো গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণের জন্য টাটা।